নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। তো এই সকাল সকাল বাড়ির সামনে ফ্লিপকার্ট থেকে অর্ডার এসে গেছে, দেখাচ্ছি একটু বাদে কি অর্ডার করেছিলাম। আর এদিকে মা সকাল সকাল, মাকে বললাম মা বেরোবো তো, তো কিছু খেয়ে যাব না। মা বললো না একটু ভাত টাত করে দি খেয়ে যা। তো এই মাছ ভাজা আর মাছের ডিম ভাজা দিয়ে এখন ভাত খাওয়া হবে। আর এই সব মাছগুলো কিন্তু আমি খাবো না। আর এদিকে রূপবাবু সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে, আর আমিও ফটাফট করে খেয়ে নেব, কারণ যাব রানাঘাটে। আজকে অরির ভ্যাকসিন আছে, তো আমি আর বড়দি যাব অরিকে নিয়ে ভ্যাকসিন দিতে। আদিকেও এই ডাক্তারের কাছ থেকে ভ্যাকসিন দিই। যখন ইন্ডিয়াতে থাকি রানাঘাটে এই ডাক্তারকে দিয়ে ভ্যাকসিন দিই, আর যখন দুবাইতে থাকি ওখানে অন্য ডাক্তার দিয়ে দিই। তো আদিবাবুকেও শুরু করেছিলাম, আর এবার অরিবাবুরও পালা আর কি। একটার তো ভ্যাকসিন মোটামুটি কমপ্লিট, মানে আদির এখন তো আর মাসে মাসে ভ্যাকসিন নেই, আদি বড় হয়ে গেছে। আর এবার আর একটা নতুন অধ্যায় আমার শুরু হলো আর কি অরিবাবুকে নিয়ে। আর এই যে পাম্পের থেকে তেল ভরছি, অরির বাবারই পাম্প এটা, তো বসে আছে গাড়িতে। পাম্পে ব্লক বসাবে ওর বাবা। ব্লকগুলো রেডিও হয়ে গেছে, কিন্তু সময়ের কারণে বসাতে পারছে না। এরপর আমরা যখন দুবাইতে গিয়ে জুলাই আগস্টে আসবো তখন এই কাজটা কমপ্লিট করবে এসে। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে যে গ্রামটা দেখছেন এটা হচ্ছে আমার বড় বাবার বাড়ির গ্রাম। আমার বেড়ে ওঠা, আমার জন্ম সমস্তটা এই গ্রামে। আমার ভালোবাসার চকবিয়ারা বলা যায় আর কি। তো ওই যে সেই চকবিয়ারা বাস স্ট্যান্ড, আর এই বাদিকে এবার আসবে আমাদের বাড়ি আর কি। মা বাবা এখন আমার কাছে, তাই বাড়িতে আপাতত কেউ নেই। খুব মনে পড়ে এই গ্রামটার কথা, অনেক স্মৃতি জড়িয়ে প্রতিটা জায়গায়, ছোট থেকে জন্ম নেওয়া, বড় হওয়া, সব কিছু। তো রানাঘাট থেকে চলে এসেছিলাম। রানাঘাট থেকে চলে এসে এই যে অরিবাবুর মশারিটা সেট করছে, এটা হচ্ছে বাচ্চাদের এক মসকিউটো নেট যেটাকে বলে। আগের দিন পিঙ্কিদের বাড়িতে গেছিলাম পিঙ্কির ছেলেকে দেখতে, আমার খুব পছন্দ হয়েছিল ওই মসকিউটো নেটটা। তো সে মতো আমি এসে অরির জন্য একটা অর্ডার দিয়ে দিয়েছি। আর কতগুলো টাকডুম বাগডুম পুতুলও কিনে নিয়ে এসেছি চাবি রিংয়ের মতো, ওইগুলো এখন ঝোলাবো ওখানে। মানে বেশ হ্যাঙ্গিং করা জায়গা আছে, ছোট ছোট পুতুল, বাচ্চাদের তো ঘুমানোর পর মশারিতে কভার করে দেওয়া হয়, তো যখন ঘুম থেকে উঠবে তখন এই পুতুলগুলো দেখে চুপচাপ করে থাকবে, খেলা টেলা করবে আর কি। তো তার জন্য তো এগুলো সব সেট করছিলাম আমি। এই পুতুলগুলো সেদিন ঠাকুরনগর মেলায় গেছিলাম বড়দি, আমি সেদিন নিয়ে এসেছিলাম ঠাকুরনগর মেলার থেকে। আর এই মশারিটা আমি পিঙ্কিদের বাড়িতে গিয়ে দেখেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল। তো আমি এসে ওকে জিজ্ঞেস করলাম, ও বললো অনলাইন থেকে এনেছি। তারপর আমি এসে ফ্লিপকার্টে সার্চ করলাম, ফ্লিপকার্টে পেয়েও গেলাম। আর এবারে এই পুতুলগুলো ঝুলিয়ে দিচ্ছি আর কি।
বলে না, একটা বাড়িতে বাচ্চা না থাকলে না নতুন নতুন জিনিস সম্পর্কে জানা যায় না, কত কিছু জানা যায়। এখন মনে হয় আমি যদি আদির ছোটোবেলাটা এরকম ভিডিও করে রাখতাম, আমার আদিরও না কত টুকরো টুকরো স্মৃতি থাকতো আমার জীবনে আর কি। সবই আমার মনে গাঁথা আছে, কিন্তু আদির অনেক প্রচুর ফটো আছে, কিন্তু এরকম অরির যে ভিডিওগুলো আমি করে রাখছি এই রকম ভিডিও আমার আদির জন্য থাকবে না, এটা ভেবেই খুব কষ্ট লাগে। কেন যে আমি আগে থেকে করিনি, আসলে তখন বুঝতাম না, এই ভিডিও করাটা বুঝতাম না। আর আদি যখন হয়েছে আমি অনেক ছোটো বয়সে মা হয়েছি, তখন আমি এত ম্যাচিওরও ছিলাম না। অরির টাইমটা বলা যায় আমার মা হওয়ার একদম পারফেক্ট বয়স। আর আদির সময়তে আমি অনেকটাই ছোট ছিলাম, আমি অতটা বুঝতাম না কোনো কিছু আর কি। তো এই পাতিয়ে দিয়েছি মশারি, আমার অরিবাবু একদম নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে, আর ঘুম থেকে উঠে এগুলো দেখে খেলবে আর কি। আর এই ভিডিওর ক্লিপটা ওর বাবা দুবাই থেকে পাঠিয়েছে। আদির প্রথম দিন, ফার্স্ট ডে স্কুল, এটা ওর স্কুলে যাচ্ছে উনি। রোজ যেমন করে রেডি হয়ে ওর ঠাম্মাকে নমস্কার করা। তা আমি বলেছিলাম একটু ভিডিও করে পাঠিও, প্রতিবার তোর প্রথম দিনের এই মোটামুটি বছর দুই ধরে আমি যতদিন ধরে আমি ভিডিও করছি, ওর ফার্স্ট KG 1 KG 2 আমি প্রথম দিন আমি ভিডিও রেখে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আর কি। ভিডিওগুলো বড় হয়ে আদি দেখবে। তো বাবাকে বলেছিলাম তুমি একটু ভিডিও করে পাঠিয়ে দিও, সেটা আমি ভিডিওতে আমি মানে এডিট করার সময় অ্যাড করে তারপর ছেড়ে পোস্ট করবো আর কি। তো আদিবাবু পুরো রেডি। এখন ওনার নতুন ব্যাগ কেনা হয়নি, আমি দুবাইতে যাব, তারপর ওকে ব্যাগ কিনে দেবো। আমি বলেছি আমি এসে আমি তারপর তোকে ব্যাগ কিনে দেবো।
কি দেখছো বা, তাকিয়ে তাকিয়ে কি দেখছো? অরি, ও অরি, অরি, কি বাবা, কি কি? এই তো একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে 24 ঘন্টা হয়ে যাবে, অনেক কমে যাবে ব্যথা, অনেক কমে যাবে ব্যথা, অনেক কমে যাবে। আদি কই, ডাকো তো আদিকে। এ আদি দাদা, আদি দাদা, এ দাদা, দাদাকে ডাকো তো, ডাকো তো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। বাবা, বাবা কই বাবা? বাবা দাদা কোথায় গেছে তোমাকে রেখে? দুবাই চলে গেছে? খুব বকে দেবো, হ্যাঁ খুব বকে দেবো। ওরা আসলে ওদের পিটাবো দুজনকেই, হ্যাঁ। অরিকে রেখে চলে গেছে পাজি বাবা, পাজি দাদা, না?
কালকে যেহেতু ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি, অরির পায়ে ব্যথা, তো বলে সবাই যে 24 ঘন্টা হলে ঠিক হয়ে যায়, কিন্তু একটু টাইম লাগবে, কারণ আমার মনে হয় দুদিন সময় লাগবে, কারণ ওর দু পায়েতে দুটো দেওয়া হয়েছে ভ্যাকসিন, তার জন্য একটা খাইয়েছে আর দু পায়ে দুটো দিয়েছে। এইটুকু মানুষ দু পায়ে দুটো সুচ ফুটিয়েছে, আমার একদম ভাল লাগে না এই সমস্ত, কিন্তু কি করার আছে, ভালোর জন্যই বাচ্চাদের ভ্যাকসিনগুলো দেওয়া, ভবিষ্যতে যাতে ইমিউনিটি পাওয়ার বেশি বাচ্চাদের থাকে তার জন্যই দেয়। তো এই যে মধুকাঠি নিয়ে অরিবাবু শুয়ে আছে, জ্বরও এসেছিলো, ওষুধ দিয়েছি, ডাক্তার প্রেসক্রিপশান ওষুধ লিখে দিয়েছিল। আমার প্রচুর খারাপ লাগে বাচ্চাদের যদি এরকম যদি শরীর টরীর খারাপ হয় আর কি। ছোট না, এত ছোট ও বলে না, আদির একটা কিছু হলো, আদির তো 6 বছর হয়ে গেছে, তাও আমার এত বিরক্ত লাগে যদি একটা কিছু শরীর খারাপ হয় আর কি। তো এদিকে আমি আর অরি বসে আছি, আর ওদিকে রূপবাবু বসে বসে ফোন দেখছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন একটা করে ফলো দিয়ে দেবেন। সবাই প্রচুর ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।